আজকে একটা চকলেট রাজ্যের রাজকন্যা থিম কেক আপনাদের সাথে ডেকোরেশন করে দেখাবো। তাই আজকের এই ভিডিওটা আপনারা না দেখলে অনেক কিছু হয়তো বা মিস করে ফেলবেন, কারণ আজকের এই ভিডিওতে কিন্তু আমি অনেকগুলো টিপস দিয়ে থাকবো থিম কেক বিষয়ে। আশা করছি সবাই আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখবেন। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিও শুরুতে আমার কেকটা সম্পর্কে একটু বলে নিই। আজকে এখানে আপনারা যে কেকটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের মধ্যে ছিল। আর এই কেকটা আমি এর আগে যখন করেছিলাম একবার, তখন সেটা আমি আমার ভাগ্নির জন্মদিনে করেছিলাম, আর সেই কেকটা ছিল 2.5 পাউন্ডসের মধ্যে। আর আজকে এখানে আপনারা যে কেকটা দেখতে পাচ্ছেন এটা ছিল 2 পাউন্ডসের মধ্যে। আমার ক্লায়েন্ট আপু বলেছিলেন তার 2 পাউন্ডসের মধ্যে হলেই হয়ে যাবে, তো আমি সেই অনুযায়ী কাজটা করলাম। আর দেখেন এখানে পুরাটা কেককে আমি প্রথমেই বেবি পিঙ্ক যে কালারটা আছে সেই কালারটা দিয়ে এখানে পুরাটা কেক কভার করে নিয়েছি। আর কভার করার পর এখানে আমি সুন্দর মতো যতটুকু ফিনিশিং করা যায় করে নিব, কারণ ফিনিশিংটা শুধুমাত্র থিম কেকের জন্য না, প্রতিটা কেকের জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আপনি যত বেশি ফিনিশিং দিতে পারবেন তত বেশি আপনার আউটলুকটা সুন্দর আসবে। তো এখানে আমি বেবি পিঙ্ক কালার দিয়ে কভার করার পর নিচে একটু হালকা হোয়াইট কালারের শেডটা দিয়ে নিলাম। আমার কাছে মনে হচ্ছিল যে একটু নিচে শেড দিলে ভালো লাগবে, তো আসলেই কিন্তু দেখতেও অনেক সুন্দর লাগছিল, মানে একটু আইসুদিং ভাব আসছিল। আর এরপর দেখেন এখানে আমি আগে থেকে রেডি করে রাখা হোয়াইট চকলেট গানাশটা রেডি করে নিয়েছি। আপনারা অনেকেই আমি অনেক ভিডিওতে দেখি বা অনেক জায়গায় পোস্ট করতে দেখি যে অনেকের নাকি হোয়াইট চকলেট গানাশটা হয় না। তো দেখেন মাশাআল্লাহ আমার চকলেট গানাশটা কিন্তু অনেক সুন্দরভাবে ড্রিপ হয়েছিল আর দেখতেও এটা একদম পারফেক্ট লাগছিল। তো আপনারা যদি এই হোয়াইট চকলেট গানাশের রেসিপিটা চান তাহলে কিন্তু আমাকে এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করব। এখন বলি নেই, থিম কেক মূলত অনেক ধরনের হয়ে থাকে আর পৃথিবীতে থিমেরও কোনো অভাব নেই, এগুলো আসলে বলে শেষ করা যাবে না। আমার কাছে মনে হয় পৃথিবীর প্রতিটা জিনিসই একটা একটা থিম হতে পারে। তো যাই হোক দেখেন মাশাআল্লাহ এই যে আমার সেই কুটু কুটু থিমের মেইন আকর্ষণ যেটা ডলটা, সেটা এখানে বসিয়ে দিলাম। আর থিম কেক যদি আপনার ফন্ডেন্টের হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা সেদিনই রেডি করবেন না, মানে আপনি যেদিন ডেলিভারি করবেন কেকটা তার আগের দিন আপনারা সবসময় ফন্ডেন্টের টুলসগুলো রেডি করে রাখবেন। এতে করে হবে কি আপনাদের কিন্তু খুব সুন্দরভাবে ফন্ডেন্টটা সেট হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। আপনারা অনেক জায়গায় আমি দেখি যে ফন্ডেন্ট নিয়ে ঘাবড়ে যান, কারণ ফন্ডেন্ট নাকি গলে যায়। আলহামদুলিল্লাহ এত এত কেক ডেলিভারি করেছি, কোনোদিনও আমার এই ধরনের সমস্যা হয়নি, কারণ আমি সবসময় কিন্তু ফন্ডেন্টের টপারগুলো থাকলে আগের দিনই রেডি করে থাকি। আর এই যে দেখেন আজকে এখানে আমার কোনো ফন্ডেন্টের কাজ ছিল না, আমি এই থিমটা পুরোটা কিন্তু চকলেট দিয়ে কভার করেছি, যে কারণেই আপনাদেরকে বললাম যে এটা ছিল আমার একদম চকলেট রাজ্যের একটা রাজকন্যা থিম কেক হবে। তো মাশাআল্লাহ দেখেন এখানে কত কত চকলেট আমি দিচ্ছি। আর সবসময় আপনারা চেষ্টা করবেন চকলেট হোক বা ক্রিম হোক একটু গাঢ় কালারটা অ্যাভয়েড করার, কিন্তু আজকের এই কেকটার জন্য আমার একটু ডিপ পিঙ্কের দরকার ছিল, যে কারণে আমি চকলেট টপারের মধ্যে আমি একদম কম পরিসরে কয়েকটা মাত্র চকলেট একটু ডিপ করে বানিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখেন, এখানে আমি যেই টপারগুলো ব্যবহার করেছি সেগুলো কিন্তু আমি আগের দিন রাতে করে রেখেছি। এতে করে হবে কি, আপনার চকলেটটা পুরোপুরি ঠান্ডা হয়ে একদম সেট হয়ে যাবে। আপনারা যদি এইভাবে একটু কিছু কিছু জিনিস মেনটেন করে কাজ করেন, আমার মনে হয় না যে থিম কেক নিয়ে বা ফন্ডেন্ট নিয়ে আপনাদের কোনো ধরনের ঝামেলা হতে পারে। আর সবসময় চেষ্টা করবেন একটু ভালো মানের চকলেট বা ভালো মানের ফন্ডেন্ট ব্যবহার করতে। এতে করে কিন্তু আপনার কেকের কোয়ালিটি যেমন ভালো থাকবে, আপনার ডেলিভারি নিয়েও কোনো টেনশন থাকবে না। প্লাস গলে যাওয়া বা মনে করেন ঘেমে যাওয়া, এ ধরনের কোনো চিন্তাই আপনার আসবে না মাথায়। তো এই যে দেখেন, সবগুলো চকলেট এখানে বসানোর পর আমি কিছু মাশমেলো এখানে ব্যবহার করেছি। আর মাশাআল্লাহ, আজকের এই কেকটাও আপুর কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আপু আমাদেরকে রিভিউ দিয়েছিলেন, খুবই ভালো একটা রিভিউ আমরা পেয়েছি। আর এই আপুটাও কিন্তু আমাদের রিপিট ক্লায়েন্ট। আপুটা আপুর ছেলের জন্মদিনেও কিছুদিন আগে আমাদের থেকে কেক নিয়েছিলেন। আর এখন দেখেন, আমি যেই ধরনের বাটারফ্লাই তিনটা ইউজ করলাম, এগুলো কিন্তু নন ইডিবল, এগুলো আপনারা কিন্তু খেতে পারবেন না, শুধুমাত্র ডেকোরেশনের জন্য আমরা ব্যবহার করে থাকি। অনেকেই আসলে বলেন যে যদি না খেতে পারি তাহলে এগুলো কেন কিনবো বা কেন দিবেন আপনারা। আসলে এটা এক একজনের মন মানসিকতার উপর ডিপেন্ড করে, আপনি বিষয়টাকে কিভাবে দেখবেন। অনেকেরই এরকম থাকে যে আপু আমার কেকটা দেখতে শুনতে হবে, দেখতে ভালো হবে, এটা হচ্ছে আমার মেইন প্রায়োরিটি। আর কিছু কিছু মানুষ আছে যারা এরকম ভাবেন বা চান যে না, আমার খেতে ভালো হলেই হবে, আমার দেখাটা এমন কোনো ম্যাটার করে না। তো যাই হোক, আমি এর জন্য একটু বলে দিলাম। আর চেষ্টা করবেন সবসময় ক্লায়েন্টকে কোনটা খাওয়া যাবে বা কোনটা খাওয়া যাবে না সেটা একটু ক্লিয়ার করে দিতে, কারণ এতে করে কোনো ধরনের রিস্ক থাকবে না। তো লাস্টলি দেখেন, আমি অনেকগুলো এখানে সুগার বল এখানে ইউজ করলাম। এখানে সাদা কালারে আমি সবগুলো ইউজ করেছি যাতে করে কেকটা আমার অনেক বেশি ফুটে ওঠে। আর লাস্টলি নাম দিয়ে এখানে আমি আমার কেকটা শেষ করে ফেললাম। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর আজকের এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।